নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. আজ তোমাদের সামনে হাজির হয়েছি উচ্চ মাধ্যমিকের জন্য একটি জীবনীমূলক রচনার ফরম্যাট নিয়ে। এই রচনাটি পড়লে তোমরা যে কোনো জীবনীমূলক রচনা তৈরি করতে পারবে এবং গ্যারান্টি দশে দশ পাবেই পাবে। এখন তোমাদের সামনে আমি জীবনীমূলক রচনাটি পাঠ করছি। প্রথমে রচনা, প্রথমে উপাধিসহ যে বিষয়ে লিখবে তোমরা তার নাম দেবে, বা যার বিষয়ে লিখবে তোমরা তার নাম দেবে। ভূমিকা: হে বীর সন্তান, সংগ্রাম ঘেঁষিলে তুমি জগতে দিতে মুক্তিদান। তারপর এবার কোটেশনটা দেওয়ার পর তোমরা লিখবে, ভারত মাতার কোলে যুগে যুগে জন্মগ্রহণ করেছে নানা কীর্তি সন্তানরা, যারা তার প্রতিভার দ্যুতিতে জগৎ সভাকে আলোকিত করেছে, উজ্জ্বল হয়েছে বাংলার মুখ। বঙ্গমাতার এমনই একজন কীর্তিমান সন্তান হলেন, তারপরে তার নামটা। যদি সাহিত্যিক হয় সাহিত্যিক, দেশপ্রেমিক হলে দেশপ্রেমিক, বিজ্ঞানী হলে বিজ্ঞানী, তারপর নামটা দেবে তোমরা। তারপরের পয়েন্ট, জন্ম পরিচয়। মাতৃগর্ভে বেড়ে ওঠা শিশুটি পৃথিবীর বুক আলোকিত করে, তারপরে জন্ম তারিখ, সাল, স্থান দেবে। আবির্ভূত হন। আকাশ বাতাস চন্দ্র সূর্যকে সাক্ষী করে বেড়ে ওঠা এই মানব শিশুটি তার নিজ কর্মের মধ্য দিয়ে নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছায়। তার এই কর্ম সুনামধন্য প্রতিভা এনে দিয়েছে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, এবং বন্ধুদের সকলকে লিঙ্কটা পাঠিয়ে দাও, এটা আসবেই আসবে। এবার বংশ পরিচয় লিখবে, আলোর ধারার বেগে প্রবাহিত, তারপরে যে ব্যক্তি সম্পর্কে লিখছ সেই ব্যক্তির নাম, চমকিত করেছে সমগ্র ভারত তথা বিশ্বকে। হিন্দু হলে হিন্দু, মুসলিম হলে মুসলিম। পরিবারের এই সন্তান তার বংশের সুনাম অর্জন করেছেন। তার পিতা ও মাতা ছিলেন, পিতার নাম দেবে এবং মাতার নাম দেবে। তার পিতা ও মাতা এমন কীর্তিমান সুপুত্রকে পেয়ে ধন্য। এবার দেবে শিক্ষা জীবন। প্রথমে নাম লিখবে। ছোটবেলায় শিক্ষার দীপশিখা জ্বেলেছিল বাবা মার কাছে। বাল্যকাল থেকেই জ্ঞানের অসীম ভাণ্ডারে নিজেকে তিনি উদ্ভাসিত করেছিলেন। যেমন করে গাছের ধরন দেখলে বোঝা যায় তাতে ফুল ফুটবে কি না।
ফুলস্টপ। তিনি এবার শিক্ষা জীবন সম্পর্কিত যে তথ্য দেয়া থাকবে সেটা লিখবে। পাশ করেন। এই শিক্ষার আলো তার ক্রিয়াকলাপে প্রতিভাত হয়েছে। কর্মজীবন। মানবাত্মার জন্মই হয় কর্মের জন্য। কোনো মানুষ কর্ম করা থেকে নিজেকে বিরত রাখতে পারে না। এই মহান মানুষটিও তার উজ্জ্বলতম কর্মের মধ্য দিয়ে দেশের গণ্ডি ছাড়িয়ে পৃথিবীর বুকে ছাপ ফেলে। তিনি এবার কর্মজীবন সম্পর্কে যে তথ্যটা দেয়া থাকবে সেটা লিখবে। কর্ম সম্পন্ন করেন। তার এই অক্লান্ত কর্মপ্রচেষ্টা ভারতবাসীকে গর্বিত করে তোলে। কবির ভাষায়, এসো বন্ধু এসো বীর শক্তি দাও চিতে, জগতের কল্যাণে কর্ম করি লাঞ্ছনা সহিতে। এর পরের পয়েন্ট সাহিত্য কীর্তি। তারপর লিখবে সাহিত্যক্ষেত্রে তাঁর প্রতিভা অমূল্য। তিনি তাঁর প্রতিভার বিকাশ ঘটিয়েছেন। এবার সাহিত্য সম্পর্কিত যে রচনাগুলো রয়েছে সেগুলোর নাম দেবে। প্রভৃতি রচনাগুলির মাধ্যমে রচনাগুলির ভাষা, অর্থ ও আলংকারিক প্রয়োগে তিনি অনন্য। তাঁর এই লেখনী গুণের জন্য তিনি আপন স্বতন্ত্র বৈশিষ্ট্যে সমুজ্জ্বল। এবার পয়েন্ট করবে পুরস্কার। লিখবে প্রতিভাবান মানুষের কার্যাবলীকে মর্যাদা দানে বিরত রাখা সম্ভব নয়। তাই তো তিনি নিজ প্রতিভা বলে অর্জন করেছেন জাতীয় ও আন্তর্জাতিক নানান পুরস্কার ও সম্মান। আপন গরিমায় তিনি পেয়েছেন পুরস্কারের নাম দেবে প্রভৃতি পুরস্কার। মনে পড়ে যায় তাই কবির কথায় বলতেই হয়, উপহার দিয়ে বাঁধা যায় স্মৃতি, তাই তো দেওয়া প্রয়োজন। তারপরের পয়েন্ট গুরুত্ব। লিখবে উপাধিসহ ব্যক্তির নাম। তারপর লিখবে সমাজ জীবনে গুরুত্ব অপরিসীম। তিনি যা সমাজকে দিয়ে গেছেন তার খোরাক আগামী কয়েক শতাব্দীতেও ফুরাবে না। এমন কীর্তিমান পুরুষ অদ্বিতীয়। অর্থের মূল্যকে প্রাধান্য না দিয়ে তিনি যেভাবে, তারপর লিখবে পেশার নাম দেবে, অগ্রগতি ঘটিয়েছেন তার গুরুত্ব আজও পৃথিবী পেয়ে আসছে। এবার পয়েন্ট করবে মৃত্যু। মৃত্যু সত্য এবং তা অবশ্যম্ভাবী, তবে প্রতিভার মৃত্যু হয় না, মৃত্যু হয় স্থূল শরীরের। তাই কালের নিয়মে তাকেও ছেড়ে চলে যেতে হলো এ জগতের মায়া ত্যাগ করে। তিনি ইহজগৎ ছেড়ে পরলোক গমন করেন। এবার সাল তারিখ দেবে। তার দৈহিক অনুপস্থিতি সকল ভারতবাসীর মনে রেখাপাত করেছে। কবির ভাষায়, লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে, তাই তো তোমায় শুধায় অশ্রু জলে। তারপরে শেষ পয়েন্ট, উপসংহার। সারা জীবন তাঁর এই অক্লান্ত পরিশ্রম শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। তাঁর দৈহিক অস্তিত্ব পৃথিবী থেকে মুছে গেলেও, এবার পেশা লিখবে, তাঁর অস্তিত্ব পৃথিবী থেকে মুছবে না কখনো। তিনি এমনই একজন প্রতিভাবান ব্যক্তি যার সংস্পর্শে পৃথিবী আজ ধন্য। তারপর আবার পেশার নাম দেবে, সাহিত্যিক হলে সাহিত্যিক ক্ষেত্রে কর্মকুশলতার জন্য তিনি আজও আমাদের কাছে শ্রদ্ধার সঙ্গে স্মরণীয় হয়ে রয়েছেন। তাই কবির কথায় এবার দুটো কোটেশনের লাইন দেবে, দেশের মৃত্তিকা নিল যারে হরি, দেশের হৃদয় তাকে রাখিয়াছে ধরি। এখানেই তোমাদের সম্পূর্ণ হলো। পরের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, প্রচুর শেয়ার করো, তা না হলে খুব মিস করবে।